হাওড়ার সাঁকরাইলের অনিন্দ্য মোসেল ওরফে নীল মোসেল জাতীয় বডি বিল্ডিং প্রতিযোগিতায় সিলভার পদক জয় করেছে। প্রসঙ্গত, গত লখনৌতে গত 22শে ফেব্রুয়ারি, 23শে ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয় জাতীয় বডি বিল্ডিং প্রতিযোগিতা, যেখানে অংশগ্রহণ করেছিল 22 রাজ্যের 40 জন প্রতিযোগী। আর সেই প্রতিযোগিতায় হাওড়ার সাঁকরাইলের অনিন্দ্য মোসেল ওরফে নীল মোসেল জয় করেছে সিলভার পদক। অনিন্দ্য মোসেল ওরফে নীল মোসেলের আগামী দিনের লক্ষ্য সাউথ এশিয়া থেকে জয় ছিনিয়ে নেওয়া। আর সেই লক্ষ্যেই ধীরে ধীরে নিজেকে গড়ে তুলেছে নীল। আর 16ই মার্চ রবিবার উলুবেড়িয়ার বাঘ বডি বিল্ডিং ইনস্টিটিউশনে আসেন জাতীয় বডি বিল্ডিং প্রতিযোগিতায় সিলভার পদক জয়ী অনিন্দ্য মোসেল ওরফে নীল মোসেল। প্রসঙ্গত উল্লেখ্য, এখান থেকেই বডি বিল্ডিং শুরু করেছিল সে।
14 ফেডারেশন কাপ ছিল, ন্যাশনাল লেভেল চ্যাম্পিয়নশিপস, যেটা IBBF, Indian Body Builder Federation Association দ্বারা হয়। তো ওটা লখনৌতে অনুষ্ঠিত হয়। তো এখানে আমি 75 বডি ওয়েট ক্যাটাগরিতে পার্টিসিপেট করি। আর আমাদের ইন্ডিয়া থেকে 22টি স্টেট থেকে প্রায় 40 জন পার্টিসিপেট আমার পার্টিসিপেট করে। তো এই কম্পিটিশানে আমি সেখানে সিলভার মেডেল অ্যাচিভ করি 75 কেজিতে। বাই প্রফেশনালি আমি একজন ফিটনেস ইনস্ট্রাক্টর। আমার একটা নিজস্ব জিম আছে, আমি অনলাইন ট্রেনিং করাই। তো অর্থনৈতিক দিক থেকে যেটা আমি যতটা পেরেছি সঞ্চয় করেছি, তারপরে আমার ফিউচার দেখে আমি বডি বিল্ডিংয়ের জন্য যতটা পেরেছি খরচা করেছি। আমার ওয়াইফ, যে আমাকে সবসময় মোটিভেট করে গেছে। আর ওনার নাম হচ্ছে ডক্টর অর্পিতা সরকার। উনি প্রফেশনালি একজন ডেন্টাল সার্জন, কিন্তু তা সত্ত্বেও আমার ডায়েট, যেমন মর্নিংয়ের ব্রেকফাস্ট, ডিনার, সমস্ত কিছু নিজের হাতেই আমাকে রেডি করে সাপোর্ট করে গেছে আর অলওয়েজ মোটিভেট করে গেছে। আগামী দিনের লক্ষ্য আমার সামনে জুন মাসে 11-12-তে ভুটানে সাউথ এশিয়া আছে, যেটা আমি ওয়েস্ট বেঙ্গল থেকে, ইন্ডিয়া থেকে পার্টিসিপেট করতে চাই, যার জন্য প্রিপারেশন চলছে। আর তারপরে এশিয়া আছে, যেটা মালয়েশিয়াতে আছে। আমি যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করি, তো তখন আমার ফিটনেসের খুব, মানে খুবই খারাপ অবস্থা ছিল। তো আমার তখন বডি ওয়েটও খুব কম ছিল, ইমিউনিটি খুব কম ছিল। তো ডক্টর বলেছিলেন যে একটু খেলাধুলা করতে। তো সেই পারপাসে আমি জিম যখন খুঁজি, আমার ওই সময়তে নলপুর এলাকাতে সেরকম কোনো ভালো জিম ছিল না। তো আমি উলুবেড়িয়াতে খোঁজ নিয়ে আসি। তো তখন বাঘ বডি বিল্ডিং ইনস্টিটিউটের সঙ্গে যোগাযোগ হয়, যেটা মিন্টুদা দোকানদার বডি বিল্ডিংয়ের যারা এখানে অনেক স্টুডেন্ট তৈরি করেছে। তো আমি এখানে আসি এবং এসে নিজেকে ইমপ্রুভ করি, মোটিভেট করি। আর এখান থেকেই আমার শুরু, মানে বডি বিল্ডিং ক্যারিয়ার। বডি বিল্ডিংয়ের আমার বর্তমান কোচ যে সংগ্রাম নাহা দা, সংগ্রাম নাহা দাদা, যিনি আমার কোচ, যিনি আমার মেন্টার, যিনি আমাকে গাইড করছেন, যার ফলে আমি এতটা অ্যাচিভমেন্ট পেয়েছি। আর তার সঙ্গেও আমার সুদীপ্ত দা, আমাদের ওয়েস্ট বেঙ্গল অ্যাসোসিয়েশনের সেক্রেটারি দাদা আমার প্রচুর হেল্পফুল। আর এদের সাপোর্ট না হলে আমি এতটা এগিয়ে যেতে পারতাম না।
যারা বডি বিল্ডিং নিয়ে ক্যারিয়ার করতে চায় তাদের একটা কথাই বলবো, এটা প্রচণ্ড অধ্যবসায় আর ডেডিকেশনস আর খুব একটা কঠোর পরিশ্রম করতে হয়, নিজেকে খুব ইমপ্রুভ করতে হয়, আর ডায়েট থেকে শুরু করে সবসময় ঠিকঠাক করতে হয় এবং সময় দিতে হবে। তুমি কখনোই 1-1.5 বছরের মধ্যে সব কিছু অ্যাচিভমেন্ট করতে পারবে না। তোমাকে ভালো করে প্র্যাকটিস করতে হবে, মাসেলস ইমপ্রুভমেন্ট করতে হবে, সময় রাখতে হবে আর কোচের ওপর ভরসা রাখতে হবে।
এরকম ছিল। ছাত্র বলতে গেলে ছাত্র প্লাস হচ্ছে ভাই প্লাস বন্ধু আগে হতে হবে, তারপরে স্টেপটা আলাদা। এবার ও এখানে আসে, এখানে প্র্যাকটিস করে। এখানে আর একজন আছে সঞ্জয় দা বলে আছে, সঞ্জয় বাবু, সেও আসে, সে সাঁকরাইলে বাড়ি। প্লাস হচ্ছে মেন মেন যেটা আমাদের এখন যে বেঙ্গলের যে সেক্রেটারি সুদীপ্ত দা, ওর হেল্প ছাড়া আমরা এতদূর আসতে পারবো না এখন। আর উনিও একে প্রচুর গাইড করেছে, এখন সংলাপদা করছে। তবে আজকে এই প্ল্যাটফর্মে আমাদের লাগছে আগামী দিন একে দেখে উলুবেড়িয়া থেকে আরও যাতে প্রজন্মের, নতুন প্রজন্মে যারা আসছে তারা যাতে এই বডি বিল্ডিং গেমটাকে ভালোবাসে এবং আগামী দিন এ থেকেও যে আরও অনেক কিছু রাস্তা আছে, ধরুন সার্ভিস বলুন, প্লাস হচ্ছে আপনার আদার্স ট্রেনিং করিয়ে যে ইনকাম বা সেইগুলো। আমার নাম প্রসেনজিৎ।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।